রিসেন্টলি কয়টা কমেন্ট মুই দেখছুং একটা জিনিস, যে সবাই কয় বললে দা কিছু অফার দে, আমরা তোর পেজও ফলো করি, ইউটিউবত ফলো করি, লাইক করি, শেয়ার করি। যাই হোক, এর জন্য মুই অফার আনছুং আপাতত চার জোড়া শু। চার জোড়া শু অফার, কেমন অফার আগত দেখো। এটা হচ্ছে এনার্জি, এনার্জি আছে হচ্ছে সাত আর আট, এনার্জি আছে সাত আর আট, আর জম্বা আছে সাত। তাহলে এ জম্বা আর এনার্জি অফার কি আছে? জম্বা অনলি সাতশো টাকা, সঙ্গে এক জোড়া টুপিট টু পার্ট মোজা ফ্রি। অফারটা ঠিক আছে তো? সাতশো টাকায় জুতা আর টু পার্ট মোজা এক জোড়া ফ্রি। জম্বা সাত নাম্বার সাইজ আছে, খালি সাত নাম্বার, ঠিক আছে। আর এনার্জি সাত আর আট, এনার্জি হচ্ছে তোমার জুতার দাম হচ্ছে আটশো টাকা, সঙ্গে এক জোড়া টু পার্ট মোজা ফ্রি। অফারটা কেমন লাগিল? কিন্তু একটা কন্ডিশন আছে। কন্ডিশন এরকম আছে যে আমার এই ভিডিওটা পাঁচটা শেয়ার করির লাগবে, কমেন্ট করির লাগবে, লাইক করির লাগবে, পাঁচটা শেয়ার মিনিমাম করা খাবে। এই ভিডিওটা যায় পাঁচটা শেয়ার করবে আর কমেন্ট করবেন, লাইক করবেন, আর দোকান আসিয়া জুতা নিয়ে যাবেন, বুঝলেন তো? প্রাইসটা একদম অফার, মানে পাইকারি হোলসেল রেটে যা কেনা হচ্ছে তার থেকে কম দামে দিয়ে দিচ্ছেন, প্লাস এক জোড়া টু পার্ট মোজা ফ্রি। কিন্তু ভিডিওটা কয়জনকে শেয়ার করা হবে? মিনিমাম পাঁচটা শেয়ার করা খাবে, আর হচ্ছে লাইক করা খাবে, আর কমেন্ট করা হবে, ঠিক আছে? কমেন্ট করিয়া ফিডব্যাক দেওয়া খাবে। জুতা কিন্তু এই চারটায় দিম, আর ভাবেন না এখন মেলা জুতা দিম ভাই, এই যে চারটায়। আর যে চারজন লাকি উইনার এক টাইপের, ঠিক আছে? সাত আছে, আট আছে এনার্জি, আর জম্বা আছে সাত, ঠিক আছে? এই চারটা শু দিম হোলসেল রেটের থেকে কমে, সঙ্গে এক জোড়া টু পার্ট মোজা ফ্রি। টু পার্ট মোজা মানে ভালো কোয়ালিটির টু পার্ট মোজা দিম, এক জোড়া ফ্রি, জুতার সঙ্গে পেয়া যাবেন। রেট তো অলরেডি কয়া দিছুম, যাক যাক লাগবে তোমরা চলে আসবেন দোকান। মাল শেষ হয়ে গেলে পরে কিন্তু কর পাবেন না যে দাদা অফার কেন দিস না, অফার দিয়ে দিলুম। আর পেজটা ফলো করে দাও, লাইক করো, আর পাঁচটা শেয়ার করিয়ে দোকান চলে এসো। এটা কিন্তু অনলাইনে ডেলিভারি টেলিভারি হবে না, কারণ অনলাইনে ডেলিভারি দিয়ে গেলে অনেক কস্ট পড়ে যাবে, দেড়শো দুশো টাকা তো ডেলিভারি চার্জ লাগে যায়। এটা দোকান থেকে এসে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? যাই যায় ফুটবলার তার তার জন্য এই অফারটা সীমিত টাইমের জন্যে। এই চার জোড়াই কিন্তু ঝাঁক লাগবে, সাত নাম্বারের জুতা আর আট, সাত আর আট, ঠিক আছে? তো চলে আসেন দোকান, আর ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, আর যাক যাক জুতা লাগবে এই অফারটা নিয়ে নাও। সঙ্গে কিন্তু টু পার্ট মোজা, ফ্রি আছে। আচ্ছা দাঁড়ান, তো টু পার্ট মোজা ফ্রি ফ্রি কসং, এই গ্যালাক্সির মোজা দিয়ে দিন, ঠিক আছে? এই দেখো হোয়াইট কালার টু পার্ট মোজা, ঠিক আছে? আর এটারই দাম তো একশো আশি টাকা, হ্যাঁ, তো এটারই দাম একশো আশি টাকা, তো এটা ফ্রি। তো চলে এসো আর জুতা চারটা নিয়ে যাও, কারণ এই জুতালা তাড়াতাড়ি সেল করা খাবে, মোরও একটা টার্গেট, এগুলো তাড়াতাড়ি সেল করা খাবে। আর অনলাইনে অলরেডি আমি আনস্টক করে দিছুম, আর এগুলা সেল করা নতুন মাল ঢুকা হবে, ঠিক আছে? এবার নতুন কী কী ডিজাইনের মাল ঢুকা যায় ওটার চিন্তা আছে। আর এগুলা হোলসেলের থাকিয়ে কম রেটে ছাড়ি যাচ্ছ যে নিয়ে দাও, নিয়ে দাও, খেলাও, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।